আজকে বানিয়েছি পাঁচফোড়ন দিয়ে কুমড়ো, অমৃত স্বাদে। যে কুমড়ো খায় না সেও চেটে পুটে খাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। এভাবে পাঁচফোড়ন দিয়ে কুমড়ো রান্না করলে স্বাদে হবে অমৃত। যে কুমড়ো খায় না সেও আঙুল চেটে খাবে। এই রেসিপিটা থাকলে ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা অনায়াসে খাওয়া যাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পাঁচফোড়ন দিয়ে কুমড়ো ভাজি রান্না করার জন্য 500 গ্রাম কুমড়োকে টুকরো করে নিয়েছি, দুটো আলুকে এইভাবে ছোটো করে টুকরো করে নিয়েছি, আর একটা প্যানেতে নিয়েছি 1 চামচ পাঁচফোড়ন, 2 চামচ জিরে আর দুটি শুকনো লঙ্কা।
গ্যাসটাকে ধিমে রেখে এবার লঙ্কা, জিরে আর পাঁচফোড়নটাকে ভালো করে ভেজে নেব। এটাকে কন্টিনিউ নাড়তে হবে, না হলে নিচেরগুলো চুঁয়ে যাবে, ভালো করে ভাজা হবে না। এই যে পটপট করে আওয়াজ হচ্ছে, এটাতেই লক্ষণ হলো আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
এবার এটা ঠান্ডা হলে তারপরে গুঁড়ো করতে হবে।
এবার প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম দুটো কাঁচা লঙ্কা, 1/4 চামচ হিং, আর হিংয়ের সঙ্গে দিলাম 1 চামচ কালো জিরে। হিং, কাঁচা লঙ্কার কালো জিরেটাকে ভালো করে ভেজে নেব, কেন এটা যত ভালো করে ভাজা হবে তরকারির স্বাদ আর গন্ধটা তত ভালো হবে। এগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদটাকে ভালো করে মিশিয়ে নিলাম। আলুটাকে 2 মিনিট কষে নিলাম যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। চাপা দিয়ে দিলাম 5 থেকে 6 মিনিট, যাতে আলুটা ভালোভাবে ভাজা হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা।
আলুগুলো হাফ ভাজা হয়েছে। এবার কুমড়োগুলো কাটা আছে, এগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলোকে ভালো করে আলুর সঙ্গে নেড়ে নেব। এবার 8 থেকে 10 মিনিট আবার চাপা দিয়ে দিলাম, যাতে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজা ভাজা হয়। 8 থেকে 10 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। দেখেন আলু আর কুমড়ো ভালোভাবে আমার ভাজা ভাজা হয়ে এসেছে, কুমড়ো হাফ সেদ্ধ হয়ে এসেছে। ঠিক এই সময় আদা আর কাঁচা লঙ্কা বাটা 1 চামচ দিলাম, তার সাথে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো 1 চামচ করে দিলাম। এবার এইগুলোকে ভালো করে কষে নেব। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ঠিক ততক্ষণই কষতে হবে, তবেই তরকারিটা খেতে টেস্ট হবে। আরও 8 থেকে 10 মিনিট চাপা দিয়ে দিই। 5 মিনিট পর আবার চাপাটা খুলে দেখি মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, মশলার আর কাঁচা গন্ধ নেই, সব কিছু আমার ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এতে জলও এক ফোঁটাও দিইনি, কিছুটা ছোলা সেদ্ধ যোগ করলাম, খেতে ভালো লাগবে। আর ধনে পাতা কিছুটা কুচি দিয়ে দিলাম, এটাও সুন্দর গন্ধ হবে, খেতেও টেস্ট হবে। আর যেহেতু কুমড়োর তরকারি নিরামিষ, তাই এতে একটু চিনি দিলে খেতে ভালো হবে, তাই 2 চামচ চিনি দিলাম। আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবার সমস্ত কিছু আবার ভালোভাবে একটু নেড়ে নিই।
আরও 4 থেকে 5 মিনিট চাপা দিয়ে দিই, যাতে সমস্ত কিছু ফ্লেভারটা কুমড়োর ভিতরে ঢুকে, তাহলে খেতে টেস্ট হবে। আরও 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। তরকারিটা আমার হয়ে এসেছে। এবার নামানোর আগে এই যে পাঁচফোড়ন আর জিরে যে ভেজেছি সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার আবার এটাকে ভালো করে নেড়ে নেব। সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আবার গোটা গোটাও আছে। এই সবজিটা ভাত কিংবা রুটি, লুচি কিংবা পরোটা যে কোনো জিনিসের সাথে অনায়াসে খাওয়া যাবে। আবার 5 মিনিট গ্যাসটা অফ করে দিয়ে চাপা দিয়ে রেখে দিই, যাতে ফ্লেভারটা তরকারির মধ্যে ঢুকবে, তাহলে খেতে আরও সুন্দর হবে।
আপনারা বাড়িতে এভাবে পাঁচফোড়ন দিয়ে কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।